মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি একটি কথা বলতেন। তিনি মাদ্রাসায় আসরের নামাজের পর, লালবাগ মাদ্রাসায় প্রায় শুক্রবার দিন আসরের নামাজের পর তিনি দোয়া করতেন এবং প্রতি সপ্তাহে একদিন জলসা, বুধবার দিন লালবাগ মাদ্রাসায় জলসা হতো। হুজুর প্রায় কথাটি বলতেন, যারা অবশ্যই লালবাগ মাদ্রাসায় পড়েছেন, তারা অবশ্যই এই সম্পর্কে অবগত যে হুজুর বলতেন, যারা বলবে এই বাংলাদেশে, এই আল্লাহর জমিনে ইসলামী হুকুমত হবে না, তাদের ঈমান নেই, তারা বেঈমান হয়ে যাবে। কারণ তিনি হুজুর বলতেন যে আল্লাহ তাআলা কুরআনে বলছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সূরা ইউসুফের মধ্যে 12 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, রাজত্ব আল্লাহর, আল্লাহর রাজত্ব হবেই, দুনিয়াতে আল্লাহর হুকুমত কায়েম হবেই। আরেক জায়গায় আল্লাহ বলছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ কুসুল হাক্কা ওয়া হুয়া খায়রুল ফাসিলিন। আল্লাহ এইভাবে বলেন যে রাজত্ব আল্লাহর, হুকুমত আল্লাহর, আল্লাহর হুকুমত হবে। কিন্তু যারা বলে আল্লাহর হুকুমত হবে না, ইসলামী শাসন ব্যবস্থা হবে না, ইসলামী রাষ্ট্র হবে না, এই কথা যারা বলে তারা কোরআনের বিপক্ষে কথা বলল। আর কোরআন স্পষ্টই বলেছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে কোনো প্রকার শক শোভা, কোনো প্রকার সন্দেহ নাই। যদি সন্দেহ করে তাহলে সেই ব্যক্তির ঈমান চলে যাবে। তাহলে আল্লাহ যে বললেন রাজত্ব আল্লাহর, তাহলে আমরা এটা বিশ্বাস করি, ইয়াকিনান আমাদের ভিতরে সেই বিশ্বাস আছে, সেই আন্তরিকতা অবশ্যই রয়েছে যে ইসলামী হুকুমত এই পৃথিবীতে হবে, একদিন না একদিন হবেই। আমার মুসলমান ভাইরা, আমরা যদি 90 ভাগ মুসলমানের দেশে আমরা যদি সঠিকভাবে যদি ধর্মের দিক তাকাইতাম, আমরা যদি ধর্মের পরিপূর্ণ বিশ্বাস আস্থা নিয়ে যদি আমরা আমল করতাম, তাহলে এই দেশে আজ ইসলামী হুকুমত কায়েম হয়ে যেত। কিন্তু আজকে পরিতাপের বিষয়, দুঃখের বিষয় হচ্ছে, আমরা নিজেরা দলাদলি করে বিভিন্ন তন্ত্র মন্ত্র বিভিন্ন দিক আমরা দৌড়াই, অথচ যেটার মধ্যে শান্তি নাই, যেটা মানুষের বানাওয়ার, সেটার পিছনে আমরা দৌড়াচ্ছি। অথচ আল্লাহ আমাদেরকে সংবিধান স্বরূপ আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে আল্লাহ তাআলা 114টি সূরা দিয়েছেন, আমাদের সংবিধান দিয়েছেন। আজকে বলা হয় ইসলামী হুকুমত হলে ইমাম সাহেব যারা আছে, উলামায়ে কেরাম যারা আছে, তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। আমার বন্ধুগণ, ইসলামী হুকুমত যারা অবশ্য ইসলামী হুকুমত যখন হবে তখন উলামায়ে কেরাম যেই রাষ্ট্র পরিচালনা করবে, এমন রাষ্ট্র পৃথিবীর ইতিহাসে আর কেউ দেখাইতে পারবে না। কারণ আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষের চলার জন্য যে সংবিধান দিয়েছেন, তার মধ্যে বিচার ব্যবস্থা যাবতীয় সব কিছু রয়েছে। আমার বন্ধুগণ, আমিনী রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমি যদি ক্ষমতায় বসতে পারি, আমি যদি ক্ষমতায় যাই, তাহলে আমরা সরকার গঠন করলে একদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে, হুজুর বলতেন, 24 ঘন্টার মধ্যে আমরা ইভটিজিং বন্ধ করে দিব। এই কথা হুজুর প্রায়ই বলতেন। এরকম করে দুনিয়ার মধ্যে যত নিয়ম রয়েছে, সবগুলো নিয়ম যখন ইসলামী নিজাম অনুযায়ী বাস্তবায়ন হবে, তখন মানুষ যেই অন্যায় অনাচারগুলো করছে সেগুলো মানুষ করবে না, সেগুলোর থেকে মানুষ দূরে থাকবে। এখন বর্তমান এমন হচ্ছে, মামলা হয়, মামলা বাদী বিবাদী দৌড়াইতে দৌড়াইতে জুতার তরা শেষ হয়ে যায়, জুতা শেষ হয়ে যায়, টাকা শেষ হয়ে যায়, অর্থ সম্পদ চলে যায়, বাড়িঘর বিক্রি করতে হয়, কিন্তু মানুষ সঠিক বিচার তবুও পায় না।
পরিশেষে মানুষ কি হয়ে যায়? বিরক্ত বোধ করে। ইসলাম তো এমনটা বলে নাই, সাক্ষী প্রমাণের ভিত্তিতে ইসলাম ডাইরেক্টলি বিচার করে দিবে। আমার বন্ধুগণ, যদি বলেন জিনার শাস্তি যদি বলা হয়, তাহলে সেগুলো কোরআনে আজ্জানিয়াতু ওয়াজ্জানি, সেগুলো কোরআনে রয়েছে, তাহলে আলেম কেন পারবে না? যদি বলেন ব্যবসা বাণিজ্য সম্পর্কে, এই সম্পর্কে আল্লাহ তাআলা আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসা সম্পর্কে আয়াত নাজিল করেছেন। যদি এইভাবে বলেন বিচার ব্যবস্থা বলে ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যদি এইভাবে বলেন চোখ যদি কারো, কেউ যদি কারো চোখ উঠায় নেয়, বর্তমান যে চোখ উঠায় নিল, এটার শাস্তি কি? কোরআন বলে দিয়েছে ওয়াল আইনা বিল আইনি, যদি তোমার চক্ষু নষ্ট করে তুমি তার চক্ষু নষ্ট করে দাও। আজকে দেখেন ভাই ভাইয়ের চোখ উঠায় নিছে, এখনো পর্যন্ত বিচার হচ্ছে না, শুধুমাত্র গ্রেফতার হয়েছে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। কিন্তু ইসলামী হুকুমত যদি হয়, আপনারা খুব তড়িৎ গতিতে বিচার পেয়ে যাবেন এবং এটার মাধ্যমে সমাজ গাঁজা, বিভিন্ন প্রকার যে গুনাহ, বিভিন্ন প্রকার যে অশ্লীলতা ছড়িয়ে আছে, সব কিছু বন্ধ হয়ে যাবে। যেমন আজকে দুনিয়ার মধ্যে আলেম ওলামাদেরকে অনেকে গুনায় ধরে না, অনেকে তোয়াক্কাই করে না। আমার বন্ধুগণ, আমাদের পাশেই, আমাদের পার্শ্ববর্তী কিছু দূরত্ব একটি দেশ আফগানিস্তান, আফগানিস্তানকে কেউ গুনায় ধরতো না, কিন্তু বর্তমান আফগানিস্তান কাউকে গুনে না। ঠিক অনুরূপভাবে ইসলামী হুকুমত হলে কোনো দল মন কাউকে ইসলাম গুনবে না, ইসলাম তার গতিতেই চলবে। আলেম ওলামার যে রাষ্ট্র পরিচালনা করবে সেটা বিশ্বের একটি নজির হিসাবে গ্রহণযোগ্যতা পাবে এবং বিশ্বের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্যতা পাবে। আল্লাহ তাআলা কে দেখে ভালো পায় কে মন্দ পায় সেটা দেখার বিষয় না, বিষয় হচ্ছে আমার আল্লাহ আমাকে পছন্দ করবেন, আমার আল্লাহ আমাকে ভালোবাসবেন। আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য আমরা আল্লাহ তাআলার সৈনিক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহর এবং আল্লাহর নবীর সুন্নাহ, আল্লাহর নবীর উম্মত হিসাবে আমাদের দায়িত্ব হলো ঐক্যবদ্ধ হয়ে দলাদলি না করে আমরা নিজেরা সবাই মিলেমিশে সুন্দর একটি রাষ্ট্র পরিচালনা করব। আমরা দলাদলি করলে তৃতীয় পক্ষ আমাদের মাঝখান দিয়ে ফায়দা হাসিল করবে, এমনটা যেন না হয়। সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা চাই দেশে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হোক, দেশের মধ্যে একটি ভালোভাবে মানুষ যেন সহনশীলভাবে চলতে পারে, রাস্তাঘাটে সব দিক দিয়ে যেন মানুষ ভালোভাবে, মানুষ রাস্তায় নিজে ঘরটা মানুষ ঘুমাবে, তারপরও তার সমস্যা হবে না, রাস্তা দিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়ে চলাফেরা করবে, কোনো সমস্যা হবে না। এগুলো কখন সম্ভব? যখন ইসলামী হুকুমত হবে তখনই এগুলো সম্ভব। এজন্য অবশ্যই আমরা চাই আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক।